কমিউনিটির উন্নয়নে ভূমিকা রাখায় TBN24 news network সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিকে সম্মাননা জানিয়েছে নিউ ইয়র্ক seminar গ্রুপ নামে একটি সংগঠন। বুধবার সন্ধ্যায় ব্রঙ্কসের একটি পার্টি হলে আনুষ্ঠানিকভাবেই সম্মাননা জানানো হয়। এ সময় জানানো হয়, নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে আইন, ট্যাক্স এবং ফাইন্যান্স বিষয়ে যে কোনো ধরনের সহযোগিতায় পেশাদার ব্যক্তিদের সমন্বয়ে গঠন করা হয়েছে seminar গ্রুপ। এই সংগঠনের উদ্যোগে ব্রঙ্কসের কমিউনিটি বোর্ড 9 এবং স্টেট সেনেটর নাতালিয়া ফার্নান্দেজের পক্ষ থেকে বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে যারা ভূমিকা রাখছেন তাদের সম্মাননা জানানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। Thanks giving day উপলক্ষে TBN24 news network ছাড়াও সম্মাননা জানানো হয়েছে সাপ্তাহিক ঠিকানা, খলিল ফ্র্যাঞ্চাইজি, মামুন টিউটোরিয়ালস, সাংস্কৃতিক সংগঠন বাপা সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।